প্রথমেই আপনাকে সিকিউরিটি চেকের জন্য বিমানবন্দরে ঢুকেই মালামাল স্ক্যানিং করাতে হবে। প্রয়োজনে কাস্টমস অফিসার আপনার ব্যাগ খুলে চেক করতে পারেন। তাই সাথে দড়ি ও টেপ নিয়ে আসবেন, যেন আবার ব্যাগগুলো ভালো করে বন্ধ করতে পারেন। যদি অন্য কেউ একই গন্তব্যে যাবে বলে আপনাকে কোনো ব্যাগ নেওয়ার জন্য অনুরোধ করে, আপনি তা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করুন, কারণ ওই ব্যাগে মাদক দ্রব্য জাতীয় কোনো অবৈধ জিনিস বা বিস্ফোরক থাকলে তা আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে।
কোথায় যাচ্ছেন ভাইয়া?
Saudi Arab sir.
Saudi Arab, Bangladesh বিমানে, তাই না?
জি।
BG038। আচ্ছা, টার্মিনাল 2-তে বোর্ডিং হচ্ছে, এই যে পাশে। আপনি কাউন্টার নাম্বার 3-তে চলে যান।
এয়ারলাইন্স কাউন্টারে চেক ইন। বোর্ডিং এর ঘোষণা হলে চেক ইনের জন্য আপনি যে এয়ারলাইন্সের মাধ্যমে যাচ্ছেন সেই কাউন্টারের লাইনে দাঁড়ান। এখানে আপনার পাসপোর্ট, ভিসা ও টিকিট কর্তব্যরত অফিসার দেখবেন। এখানে আপনাকে বোর্ডিং কার্ড দেয়া হবে, যাতে সিট নম্বর লেখা থাকবে। এখানে মালামাল ওজন করাতে হবে। মনে রাখবেন, ঘোষিত ওজনের বেশি হলে আপনাকে টাকা দিতে হবে। হাতে একটি নির্দিষ্ট ওজনের বেশি ব্যাগ রাখা যাবে না।
আপনার নাম কি? মোহাম্মদ সাহেব। কোথায় যাবেন? ইন্ডিয়া। নতুন ভিসা? জি। ফার্স্ট টাইম চাকরি নিয়ে যাচ্ছেন? প্রবাসী কল্যাণ ডেস্কে চেকিং করে ইমিগ্রেশনে যাবেন। আচ্ছা, thank you. আসসালাম। আপনি কোথায় যাবেন?
Saudi Arab.
নতুন ভিসা? First time. প্রবাসী কল্যাণে চেকিং করে ইমিগ্রেশনে যাবেন।
প্রবাসী কল্যাণ ডেস্ক। সিকিউরিটি ও কাস্টমস চেকিং এর পর বিমানবন্দরে অবস্থিত প্রবাসী কল্যাণ ডেস্কে যেতে হবে। এখানে আপনার বহির্গমন ছাড়পত্র সঠিক কিনা যাচাই করা হবে।
হুম, আমি তো আমার এম্বারকেশন কার্ড বাড়িতে বসেই পূরণ করছি।
Immigration desk. Immigration ডেস্কে আপনার এম্বার্কেশন কার্ড, পাসপোর্ট ও ভিসা জমা দিতে হবে। ইমিগ্রেশন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারেন। সব ঠিক থাকলে ইমিগ্রেশন অফিসার পাসপোর্টে ভ্রমণের দিন ও সময় সহ সিল দেবেন, যা ভিতরে প্রবেশের অনুমতি বোঝায়।
কোথায় যাচ্ছেন?
সৌদি আরব।
নতুন যাচ্ছেন?
জি জি।
ম্যান পাওয়ার চেক করেছেন?
জি স্যার।
ফর্মটাতে সিগনেচার করেন। এই যে এখানে পাসপোর্টে যেরকম ঠিক ওরকমই। কি নাম আপনার?
মামুন।
বাড়ি কোন জেলায়?
টাঙ্গাইল।
থানা?
টাঙ্গাইল।
গ্রামের নাম?
টাঙ্গাইল।
শহরে না?